ওই তো একটাই কথা, সেটা হচ্ছে আমি ইনসাফে অভিনয় করি নাই, অন্যরা কেমন অভিনয় করেছে সেটা দেখার জন্য আমি লাস্ট সিকোয়েন্সে ঢুকে পড়েছিলাম।
যা মনে হয়, যা সবসময় দেখে এসেছে সেখান থেকে বের হয়ে যখন কিছু একটা করতে পারি সেটাই আমার কাছে মনে হয় চ্যালেঞ্জ। ওই চ্যালেঞ্জটা আমি নিয়েছি এবং আমার যা হল রিয়াকশন, অডিয়েন্স রিয়াকশন দেখছি, আমার মনে হয়েছে যে অডিয়েন্স সেটাকে খুব ভালোভাবে গ্রহণ করে নিচ্ছে। সো এটা আমার জন্য একটা ব্লেসিংস।
আপনাকে তো গান গাইতে আমরা দেখেছি, আপনি আসলে কোন চিন্তা থেকে হচ্ছে এই ধরনের একটা ঝাঁকানাকা গানে
এটা কিন্তু আইটেম গান বেসিক্যালি ছিল না।
আসলে এইটা আমাদের Item গান না, it's a party song, it's an end credit song.
This was a party song basically.
মানে মুভিটা শেষ হওয়ার পর।
This was basically not a party song, মানে not a item song ছিল না, এটা পার্টি সং বলতে পারবো, যেটাতে আমরা সবাই একটু
আর আমাদের অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট আরেকটা গান আছে যেটা আমি না আরেকজন শিল্পীর, সো ওইটা হয়তো খুব তাড়াতাড়ি রিলিজ হবে। আরেকটা ধামাকা ওয়েট করছে আমাদের ছবিতে, সো ওইটাকে আপনি মোরলেস বলতে পারেন আরেকটা ডান্স নাম্বার। সো আমার কাছে মনে হয়েছে যে যেহেতু it's a full commercial ছবি, এখানে নাচ গান সব কিছুই থাকা উচিত, অ্যাকশন, তো আমার কাছে মনে হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ এন্ড আমি আমি খুব ইন্টারেস্টেড ছিলাম এই এই কনসেপ্টটাতে।
আ
আম এটা তো আসলে ফিজিক্যাল ট্রেনিং করতে হয়েছে, মেন্টাল কিছু training, and action itself or action for the camera is very different. তো ক্যামেরার জন্য অ্যাকশনটা কিভাবে করা উচিত সেগুলো নিয়ে একটু ধারণা নেওয়া, বা আমাদের ফাইট ডিরেক্টর ছিলেন, আমাদের অ্যাকশন কোঅর্ডিনেটর ছিলেন, তাদের সাহায্যে করার চেষ্টা করেছি।
আ যখন হচ্ছে গান ফাইটিং এর সিন আমরা লেগে যায় কিনা কারো গায়ে বা আমার গায়ে লেগে যায় কিনা, এরকম কোনো ভয় ছিল কিনা?
ও আমি তো অনেক ইনজুর্ড হয়েছি শুটিংয়ের সময়, বাট ওই সময় আসলে ইনজুরি মনে হয় না, because adrenaline রাশটা এত বেশি থাকে, তখন উদ্দেশ্য থাকে যে কিভাবে আসলে সুন্দরভাবে ক্যামেরার সামনে নিজেকে প্রেজেন্ট করা যায়। Thank you.
Thank you everyone.
আমার মনে হয় একটু হল রিয়াকশনটা আপনারা যদি একটু ক্যাপচার।
দাদা দাদার কাছে একটা প্রশ্ন ছিল, দাদা এবং খসরু ভাই দুজন একসঙ্গে হিরো কিন্তু অফ।
না না, ও একটু শরীর খারাপ, হিরো একটু অসুস্থ, এর উপর তো কারো হাত নাই। একটা মানুষ অসুস্থ, সেখানে তো কিছু বলা যায় না। তো সে অবশ্যই সুস্থ হলেই জয়েন করবে আমাদের টিমের সাথে। বাট অ্যাগেন আমি বলবো যে আপনাদের এই যে মানে কি বলে অকুণ্ঠ সমর্থন এবং যেভাবে আপনারা প্রতিনিয়ত আমাদেরকে এই শুধুমাত্র কাভারেজ না, নানানভাবে মানে মানসিকভাবে আমাদেরকে এই যে আপনারা ইন্সপায়ার করছেন বিভিন্নভাবে, আপনারা দর্শকদের হলে রিয়াকশন নিচ্ছেন, সেগুলো প্রচার করছেন, এইভাবে ভালোবাসাটা ছড়িয়ে যাচ্ছে। আমার মনে হয় সেটাই এখন আমরা চাই, এটা আরও বেশি ছড়িয়ে যাক। কারণ যেটা যত যতটুকু হয়েছে সেটা তো ফিরিয়ে আনতে পারবো না। আমরা চাই এখন এই সিনেমাটা দেখে মানুষ যেটা বলে সেটা যেন ছড়িয়ে যায়।
আর আমিও একটু অ্যাড করতে চাই যে আমাদের যেমন আজকেও বসুন্ধরা এই যে এখনই একটা শো চলছে, এটা হাউসফুল। তো আপনারা যখনই এদের মানে ওনাদের রিয়াকশনটা ক্যাপচার করবেন, এবং এখন তো সোশ্যাল মিডিয়া, টিভি চ্যানেলের যুগ, সেই রিয়াকশনগুলো দেখে অডিয়েন্স জাজ করতে পারবে ছবিটা দেখা উচিত কি উচিত না। সো সেটা ভালো হোক খারাপ হোক, আমার কথা হচ্ছে আপনারা সেটাকে প্রচার করেন, তাহলে আমার মনে হয় যে আমাদের সবার জন্য অনেক উপকার হবে।
তবে
মিলার কি অ্যাকশনেই থাকবেন না সব?
না, রোমান্টিক তো আমার কমফোর্ট জোন, ওটা তো আমার সবসময় আছে, বাট মাঝে মাঝে যদি ভালো স্ক্রিপ্ট পাই তাহলে অ্যাকশন, থ্রিলার, মিস্ট্রি।
আমি আসলে এখনো মনে হয় যে এটা সিদ্ধান্ত নিইনি। আ দেখি আমাদের ছবিটা কেমন কি হয়, তারপর দেখা যাবে যে কোথায় কাজ।
ওই তো একটাই কথা, সেটা হচ্ছে আমি ইনসাফে অভিনয় করি নাই, অন্যরা কেমন অভিনয় করেছে সেটা দেখার জন্য আমি লাস্ট সিকোয়েন্সে ঢুকে পড়েছিলাম, ও আমাকে ঢুকিয়ে দিয়েছে ক্যামেরার ভেতর দিয়ে আর কি, এইটুকুই।
আচ্ছা আচ্ছা, আর সেটা কি হয়েছে, সেটা কি কোন লেভেলে গেছে, কি মেসিভ, সেটা আমরা অডিয়েন্স রেসপন্সে আমরা ভীষণভাবে হ্যাপি। Thank you চঞ্চলদা, আমরা স্পেশাল তাকে স্ক্রিনেও thanks দিয়েছি। আর আমাদের সাথে আছে, we are very privileged যে অনেকদিন পর আমাদের লেডি রকস্টার মিলা মিলা ইসলাম আমাদের সাথে আছে। তো thank you for being with us.
Thank you ভাইয়া।
Mila একটু কিছু বলো না একটু।
আম ভেরি কি বলবো?
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ বলো, জোরে জোরে বলো, ও গান গায় জোরে বলতে পারবে।
আচ্ছা, এখানে তো হচ্ছে, আচ্ছা আমি জোরে বলতে পারবো, অসুবিধা নাই।
Yes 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 yes.
আমার গলার ভয়েস অনেক হাই, সবাই জানে বাই the way. But এখানে চঞ্চল ভাইয়ের আরো একটা বিষয় আছে, চঞ্চল ভাই কিন্তু নিজেই এখন এত বড় সিঙ্গার, এত জোস গান গায় যে আমার কাছে মনে হচ্ছে যে আমার থেকে বেটার এখন সিঙ্গিং এ আপনার ফ্যান্স বেশি।
না না না, নেভার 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 নেভার।
সো আর ওদিক দিয়ে আমি যদি বলবো, ডেফিনেটলি আম আম গ্ল্যাড আর আমি আমি অনার্ড, আমার ভালো লেগেছে এই মুভিটাতে গান গেয়ে। আমি নর্মালি খুব একটা মুভির গান আগে করতাম না, because আমার কাছে তো ওই সময়টা মনে হয় নাই যে আমার জন্য ফিল্মের গান ভালো ছিল করাটা। বাট এখন অনেক ভালো ভালো মিউজিক হচ্ছে, ভালো সুন্দর করে এখন যারা ডিরেক্টরস আছে, প্রডিউসার্স আছে, তারা সুন্দর করে প্রেজেন্ট করতে পারতেছে গানগুলোকে। So on that case obviously আমি আরও গান গাইতে চাই, সুন্দর সুন্দর গান আপনাদেরকে দিতে চাই, চলচ্চিত্রে গান গাইতে চাই। আর ফারিনের জন্য বলবো, ফারিন অনেক জোস করে নাচছে, সবার এক্সপেকটেশন ছিল না, because ওকে দেখলে সবসময় মনে হয় যে অনেক ঠান্ডা, বাট এত জমায়া নাচছে, আমার আমার খুবই ভালো লাগছে। আমি নিজেই, আমার নিজেরই আমার দেখতেই অনেক ভালো লাগতেছিল।